আমরা সেই আলীর উত্তরসূরি যে আলী যুদ্ধের ময়দানে বিশাল বড় লোহার গেট, সেই গেটটা বাম হাতে ধরে ডান হাতে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছেন, একটা মুহূর্তের জন্য পিছপা হন নাই, ঠিক কিনা? এভাবে লক্ষ্য করলে দেখব হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, হযরত তালহা, হযরত জুবাইর, অসংখ্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর প্রতি ঈমান এনেছেন, রসুলের প্রতি ভালোবাসা দেখিয়েছেন। সামনে হাজারো বাধার প্রাচীর তাদের সামনে এসেছে, যত বাধাই তাদের সামনে আসুক না কেন এক মুহূর্তের জন্য তারা এই বাধার পাহাড় থেকে, ইসলামের পথ থেকে বাধার পাহাড়গুলো ডিঙিয়ে সামনে এগিয়েছেন। ইসলামের পথ থেকে এক চুল পরিমাণ মুহূর্তের জন্য সরে যান নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয় সম্মানিত হাজিরিন, আমরা যদি ইতিহাসের দিকে তাকাতে চাই, আমরা সেই মুসলমানদের উত্তরসূরি যে মুসলমানদের নাম ছিল শহীদ তিতুমীর, আমরা সেই মুসলমানদের উত্তরসূরি যে মুসলমানের নাম ছিল, যে মুসলমান বীর সন্তানের নাম ছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, যারা এই বঙ্গদেশ সহ সমগ্র ভারতীয় উপমহাদেশে কালেমার পতাকা উড্ডীন করেছিলেন, মাত্র বারো জন সৈন্য নিয়ে এক মুহূর্তের জন্য পিছপা হন নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা আপনাদেরকে সে আহ্বান জানাতে চাই, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে মহাগ্রন্থ কোরআন দিয়েছেন, রসুলের আদর্শ আমাদের কাছে দিয়েছেন, আল্লাহর কোরআন, রসুলের আদর্শ, এগুলো নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব। কোনো বাধার প্রাচীর যত বাধাই আমাদের সামনে আসুক না কেন, কোনো বাধা আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। ইমানদার যে সমস্ত বান্দারা, সেই সমস্ত ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে যারা ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা বিশ্বাস স্থাপন করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা আল্লাহর রাসূল বলে মেনে নিয়েছে, আখিরাতের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, এই সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, ইন্নামা নিশ্চয়ই, খামরু মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব মূর্তি পূজার বেদী, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারক যে তীর, এই যে চারটি বিষয় রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, এই চারটি বিষয় উল্লেখ করে তিনি বলছেন রিজসুম মিন আমালিশ শাইতান। ও মুমিনেরা, এই যে চারটি জিনিস তোমরা দেখছো, এই চারটি জিনিসের প্রত্যেকটি কাজ হচ্ছে শয়তানের কাজ।
প্রত্যেকটি কাজ হচ্ছে
কার কাজ? সবাই বলেন, শয়তানের কাজ।
সবাই শয়তানের কাজ।
এরপর কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন?
বলছেন
ফাজতানিবুহু, তোমরা এই কাজগুলো থেকে দূরে সরে যাও।
এই কাজগুলো থেকে দূরে সরে যাও।
যদি তোমরা এই কাজগুলো থেকে দূরে সরে যাও তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন। যদি তোমরা এই চারটি কাজ, মদ, জুয়া, মূর্তি পূজার বেদি এবং চার নম্বরে হলো ভাগ্য নির্ধারক তীর, এই চারটি কাজ, এই চারটি বিষয় থেকে যদি তোমরা দূরে সরে থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তুফলিহুন, বান্দা তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে।
তোমরা এই চারটি কাজ, এই চারটি বিষয় আল্লাহ
সুবহানাল্লাহ।
কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, আমরা এই আয়াতটির অর্থ একটু জেনে নিয়ে সামনে যেতে চাই।
আমরা এই আয়াতটির অর্থ একটু জেনে নিয়ে সামনে যেতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকা বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত ফাহাল আনতুম মুনতাহুন।
আল্লাহ ওয়াল মাইসির হাল আনতুম
আল্লাহ বলছেন কি, শয়তান তো এই মদ এবং জুয়া দ্বারা তোমাদের নিজেদের মধ্যে শত্রুতা, বিদ্বেষ, এই বিষয়গুলো ঘটাতে চায়।
দ্বারা তোমাদের এই বিষয়গুলো ঘটাতে চায়।
আর কি করে? ওয়ায়াসুদ্দুকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাত, তোমাদেরকে আল্লাহর স্মরণ এবং নামাজ এই দুটি কাজ থেকে তোমাদেরকে দূরে সরায় দেয়।
তোমাদেরকে কাছ থেকে তোমাদেরকে
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাহাল আনতুম মুনতাহুন, এই যে কাজ শয়তান এই বিষয়গুলো নিয়ে তোমাদের জন্য করে, এর পরেও কি তোমরা এই কাজগুলো থেকে দূরে সরে থাকবা না?
থেকে দূরে সরে
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন আমাদের কাছে।
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা
সম্মানিত হাজিরিন, এই হলো আমাদের আজকের আলোচনার বিষয়।
এই আলোচনার বিষয়
এমন একটি বিষয় আমরা আজকে আমাদের আলোচনার জন্য নির্ধারণ করে নিয়েছি।
আমরা আজকে আমাদের আলোচনার জন্য নির্ধারণ করে দিয়েছি।
স্বাধীন বাংলাদেশে
স্বাধীন বাংলাদেশে
এই স্বাধীনতার যে স্বাদ আমরা গত চুয়ান্ন বছর ধরে উপলব্ধি করছি, রকম ফের বিভিন্ন রকম থাকলেও যে বাংলাদেশে আপনি কোনো কাজ করার জন্য আপনাকে কেউ বাধা দিত না,
বছর ধরে উপলব্ধি করছে বিভিন্ন রকম, যে বাংলাদেশে আপনাকে কেউ বাধা দিত না,
যে বাংলাদেশের বুকে একটা বিষয় নিয়ে যখন আপনি চলতেন আপনাকে কেউ নিষেধ করত না, ঠিক তেমনি এই নিষেধ না করার কারণে মাদকের মতো ভয়াবহ সয়লাব এই দুনিয়ায় চলার কারণেই এই বাংলাদেশে আমরা ঐশীর মতো ঘৃণ্য সন্তানকে দেখেছি যারা নেশা করে নেশাগ্রস্ত হয়ে তার পিতা এবং মাতাকে নিজ হাতে খুন করেছে, শুধুমাত্র এই নেশার বশবর্তী হয়ে, ঠিক কিনা?
যে বলতেন আপনাকে কেউ নিষেধ করত না, শুধুমাত্র এই নেশার বশবর্তী, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, এই পরিস্থিতি আমাদের সামনে কেন এসেছে?
এই পরিস্থিতি আমাদের সামনে কেন এসেছে?
এ পরিস্থিতির কারণ কি?
এই পরিস্থিতির কারণ আমরা আস্তে আস্তে
আমরা আস্তে আস্তে আমাদের মতো করে কুরআনুল কারীম থেকে আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীম থেকে আল্লাহ রাব্বুল আলামিন
যে পথগুলো আমাদের দেখিয়েছেন আমরা সামনের দিকে আস্তে আস্তে নিয়ে যাব ইনশাআল্লাহ।
যে পথগুলো আমাদের দেখিয়েছেন আমরা সামনের দিকে আস্তে আস্তে নিয়ে যাব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির।
আলামিন
প্রথম যে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয় তোমাদের জন্য যে চারটি কাজের কথা বলেছেন আল্লাহ, এই চারটি কাজের ভিতরে প্রথম যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে মদ।
প্রথম যে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন যে নিশ্চয়ই তোমাদের চারটি কাজের কথা বলেছেন আল্লাহ। এই চারটি কাজের ভিতরে প্রথম যে বিষয়টি, বিষয়টি হচ্ছে
এই মদ যে চারটি কাজের কথা বলেছেন, এই চারটি কাজ কার কাজ?
যে চারটি কাজ, এই চারটি কাজ কার কাজ?
কার কাজ? শয়তানের কাজ। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই পরিচয় করিয়ে দিয়েছেন।
শয়তানের কাজ। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই পরিচয় করিয়ে দিয়েছেন।
সে পরিচয় কাদের সাথে করিয়েছেন আল্লাহ?
সে পরিচয় কাদের সাথে করিয়েছেন আল্লাহ?
আল্লাহ রাব্বুল আলামিন সেই চারটি কাজের কথা বলতে যে রব্বুল আলামিন প্রথমেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আল্লাহ রাব্বুল আলামিন সেই চারটি কাজের কথা রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে কোটি কোটি মানুষ রয়েছে, যে মানুষদের ভিতরে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আজও পর্যন্ত আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তান হিসেবে দাবি করে।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে কোটি কোটি মানুষ রয়েছে, যে মানুষদের এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আজ আলামিনের দাবি করে, সবাই বলে নাও।
সবাই বলি নাউজুবিল্লাহ। এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলে দাবি করে, যাদেরকে আমরা ইহুদি হিসেবে চিনে থাকি।
এক শ্রেণীর যারা আল্লাহ সন্তান দাবি করে, যাদেরকে আমরা ইহুদি
হযরত ঈসা আলাইহিস সালামকে যারা আল্লাহর পয়গম্বর বলে, আমরা তাদেরকে খ্রিস্টান বলে চিনে থাকি।
আমরা তাদেরকে
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ না মেনে অগ্নি পূজা করে এ ধরনের অসংখ্য মানুষ রয়েছে, শিরকের সাথে লিপ্ত অসংখ্য মানুষ রয়েছে। এই সব মানুষদেরকে পাশে রেখে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিন এক, তার সাথে কারোর কোনো শরিক নাই। আল্লাহ রাব্বুল আলামিন এক, কেউ আল্লাহ রাব্বুল আলামিনকে জন্ম দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনও কাউকে জন্ম দেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এই বিশ্বাস যে সমস্ত ব্যক্তিরা অন্তরের সাথে করে, এই দুনিয়ার জীবন আপনার আমার জন্য শেষ নয়, পরকালে আরেকটা জীবন আপনার আমার জন্য রয়েছে। এই বিশ্বাস যারা অন্তরের সাথে লালন করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত মানুষদেরকে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা।
সমস্ত মানুষদেরকে ডাক
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা যারা এখন এই মাহফিলের ময়দানে, মাহফিলের প্যান্ডেলের ভিতরে রয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যে এক, এ বিশ্বাস তো আমরা সবাই করি নাকি?
আমরা যারা এখন এই মাহফিলের আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাস তো আমরা সবাই
করি কিনা?
করি কিনা?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এ বিশ্বাস তো আমাদের অন্তরের মধ্যে আছে নাকি?
আমাদের অন্তরের মধ্যে আছে নাকি?
আছে?
আছে?
ইমানদার যদি আপনি হন, মুমিন যদি আপনি হন, তাহলে আপনার ভিতরে কোনো ধরনের তাগুত থাকতে পারবে না, আপনার ভিতরে থাকতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো শিরকিয়াত, আপনার ভিতরে থাকতে পারবে না আল্লাহর রসুল ছাড়া অন্য কোনো নেতা, ঠিক কিনা?
আল্লাহর রাসূল ছাড়া অন্য কোনো নেতা, ঠিক কিনা?
আমরা এই কথাগুলোই যদি ধরে নেই, তাহলে আজকের থেকে, এখন থেকে এটাই আমরা বলে দিতে চাই, আমরা সেই সমস্ত মানুষদের উত্তরসূরি যে সমস্ত মানুষেরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মুহূর্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন বন্ধুত্ব করার পর হযরত আবু বকরকে যখন বলেছিলেন আল্লাহর পক্ষ থেকে আদেশ প্রাপ্ত হওয়ার পরে আবু বকর আল্লাহ আমার উপরে নবুয়ত দিয়েছেন, সাথে সাথে হযরত আবু বকর পড়ে দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কথাগুলোই যদি এটাই আমরা চাই, আমরা সেই সমস্ত মানুষ
আমরা সেই ওমরের উত্তরসূরি যে ওমর রসুলকে হত্যা করতে যে নিজের বোন ভগ্নিপতির ঈমান আনার কথা শুনে সেখানে যে তাদের উপরে টর্চার করে আল্লাহর কোরআন শুনে সেখান থেকে ব্যাক আউট করে আল্লাহর রসুলের দিকে ফিরে এসেছেন।
রসুলকে হত্যা আল্লাহর রসুলের
পরবর্তীতে আল্লাহর রসুলের গায়ে একটা ফুলের টোকা পড়ার সুযোগ তিনি দেন নাই।
গায়ে পড়ার সুযোগ তিনি দেন নাই।
আমরা সেই ওসমানের উত্তরসূরি যে উসমান জিন্নুরাইন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার চরিত্রে মুগ্ধ হয়ে একটা নয় দুই দুইটা কন্যাকে উসমানের সাথে বিয়ে দিয়েছিলেন, শুধু নয় আরো বলেছিলেন আমার যদি আরো বিবাহযোগ্য কন্যা থাকতো আমি ওই উসমানের সাথে আমার কন্যাকে বিয়ে দিয়ে দিতাম।
আমরা সেই উসমানের সাথে আমার কন্যাকে বিয়ে দিয়ে দিতাম।
আমরা সেই আলীর উত্তরসূরি যে আলী যুদ্ধের ময়দানে বাম হাতে একটা গেটের বিশাল বড় লোহার গেট, সেই গেটটা বাম হাতে ধরে ডান হাতে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছেন, একটা মুহূর্তের জন্য পিছপা হন নাই, ঠিক কিনা?
আমরা বাম হাতে সেই জন্য নাই।
এভাবে লক্ষ্য করলে দেখব হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, হযরত তালহা, হযরত জুবাইর, অসংখ্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর প্রতি ঈমান এনেছেন, রসুলের প্রতি ভালোবাসা দেখিয়েছেন।
এভাবে
সামনে হাজারো বাধার প্রাচীর তাদের সামনে এসেছে, যত বাধাই তাদের সামনে আসুক না কেন এক মুহূর্তের জন্য তারা এই বাধার পাহাড় থেকে, ইসলামের পথ থেকে বাধার পাহাড়গুলো ডিঙিয়ে সামনে এগিয়েছেন। ইসলামের পথ থেকে এক চুল পরিমাণ মুহূর্তের জন্য সরে যান নাই। কথা বলেন ঠিক কিনা?
নাই কথা বলেন।
শুধু তাই নয় সম্মানিত হাজিরিন, আমরা যদি ইতিহাসের দিকে তাকাতে চাই, আমরা সেই মুসলমানদের উত্তরসূরি যে মুসলমানদের নাম ছিল শহীদ তিতুমীর। আমরা সেই মুসলমানদের উত্তরসূরি যে মুসলমানের নাম ছিল, যে মুসলমান বীর সন্তানের নাম ছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, যারা এই বঙ্গদেশ সহ সমগ্র ভারতীয় উপমহাদেশে কালেমার পতাকা উড্ডীন করেছিলেন মাত্র বারো জন সৈন্য নিয়ে, এক মুহূর্তের জন্য পিছপা হন নাই। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমরা আপনাদেরকে সে আহ্বান জানাতে চাই, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে মহাগ্রন্থ কোরআন দিয়েছেন, রসুলের আদর্শ আমাদের কাছে দিয়েছেন, আল্লাহর কোরআন, রসুলের আদর্শ, এগুলো নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব। কোনো বাধার প্রাচীর যত বাধাই আমাদের সামনে আসুক না কেন, কোনো বাধা আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তো সেই মুমিন যারা, যে মুমিনদের এই গৌরব উজ্জ্বল ইতিহাসগুলো রয়েছে, এই গৌরব উজ্জ্বল ইতিহাসকে ধারণ করে যে মুমিন, সেই মুমিন, সেই বিশ্বাসীদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিচ্ছেন।
সেই মুমিন যারা, গৌরব উজ্জ্বল ইতিহাসগুলো রয়েছে, এই গৌরব উজ্জ্বল ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে কি বলছেন?
দিয়ে কি বলছেন? ও মুমিন বান্দারা, এই দুনিয়ার বুকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য কাজ তোমাদের জন্য দিয়েছি, যে কাজগুলোর ভিতরে তোমাদের জন্য রয়েছে, তোমরা একজন মুমিন বান্দা, তোমাদের উপরে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছি।
ও মুমিন বান্দা, আমি আল্লাহ তোমাদের জন্য
তুমি একজন মুমিন বান্দা, তোমার উপরে বছরে একটা মাস সিয়াম সাধনা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। তুমি মুমিন বান্দা, অর্থ সম্পদের মালিক তুমি, তোমারকে বছরে একবার তোমার সম্পদ থেকে যাকাত দাও আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছি। তুমি একজন মুমিন বান্দা, ধন সম্পত্তির মালিক তুমি রয়েছ, তোমার জন্য জীবনে একটা বার হজ করা আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছি। তুমি একজন মুমিন হিসেবে এই দুনিয়ায় তোমার জীবন পরিচালনা করো। এই দুনিয়ার জীবন পরিচালনা করতে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন একটা শখের ভিতরে দিয়েছি, যে শখটা ইচ্ছা করলেই তুমি তোমার স্বাধীন মতো চলতে পারবা না। তুমি এই দুনিয়ায় যখন চলবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে খেলাফতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছি, এই খেলাফতের দায়িত্ব যথাযথভাবে আঞ্জাম দিয়ে চলবা, এভাবেই তোমাকে চলতে হবে। এই কাজগুলো আমি আল্লাহ তোমার জন্য ঠিক করে দিয়েছি। বাংলাদেশ শুধু নয়, সমগ্র বিশ্বের যে ভূখণ্ড রয়েছে, এই বিশ্ব ভূখণ্ডের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কাজ ঠিক করে দিয়েছি। সে কাজটি হচ্ছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। এই দুনিয়ার বুকে যত ধরনের মত রয়েছে, সব মত, সব পথের উপরে ইসলাম থাকবে বিজয়ী শক্তি হিসাবে। ইসলামকে বিজয়ী করার জন্য যে চেষ্টা প্রচেষ্টা, এই চেষ্টা প্রচেষ্টার কাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে ফরজ করে দিয়েছি। এই কাজগুলো বান্দা তুমি আঞ্জাম দেবা। এই কাজগুলো হলো তোমার কাজ বান্দা। এর ভিতর থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যান্য জায়গায় যা বলেছি, কিন্তু সূরা মায়েদার ভিতরে এখানে তোমাকে একটা নয়, দুইটা নয়, চার চারটি বিষয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে দিলাম। এক নাম্বার হলো খমর মদ, দুই নাম্বার হলো মাইসির জুয়া, তিন নাম্বার হলো আনসাব, যে সমস্ত ওই যে মূর্তি পূজার যে বেদি তৈরি করা হয় এই বেদি, আর চার নম্বরে হলো ওয়াল আজলাম, তদানীন্তন সময়ে আরব যুগে ভাগ্য নির্ধারক এক ধরনের তীর ছিল।
আরববাসী যখন কোনো কাজে যেতে চাইতো, এই কাজে যাওয়ার সময় তারা একটা তীর মেরে দেখে নিত, এই তীরটাই যদি তাদের যাত্রা, তাদের দৃষ্টিকোণ থেকে যদি বলতো যে না তোমার যাত্রা শুভ, তুমি যেতে পারো, তাহলে তারা ওই কাজে সামনে অগ্রসর হতো, নতুবা যেত না। এই যে ভাগ্য নির্ধারক তীর, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করছেন, বান্দারে এই যে চারটি কাজ আমি তোমাদের সামনে উল্লেখ করে দিলাম, মদ, জুয়া, মূর্তি পূজার বেদি আর ভাগ্য নির্ধারক তীর, এই চারটি কাজই হলো শয়তানের কাজ। এই চারটি কাজ বান্দা, তুমি যখন মুমিন বান্দা, তোমার এই চারটি কাজের ধারে কাছে যাওয়া যাবে না। এখন মদের কাছে কেন যাওয়া যাবে না, মাদকের কাছে কেন যাওয়া যাবে না?
আমাদের কাছে কেন যাওয়া যাবে না? মাদকের কাছে কেন যাওয়া যাবে না?
আমরা এক এক করে একটু সামনের দিকে দেখতে চাই।
এক এক করে সামনের দিকে দেখতে চাই।
এই মদ এমন একটা জিনিস, এই মাদক এমন একটা জিনিস, যে মাদকের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরিষ্কার বলে দিয়েছেন কি, কুল্লু মুসকিরিন খামরা ওয়া কুল্লু খামরিন হারাম।
এই মদ এমন একটা মাদক এমন একটা যে মাদকের ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন কি, কুল্লু খামরিন হারাম।
একদম পরিষ্কার একটি হাদিস আল্লাহর রসুলের।
পরিষ্কার একটি হাদিস। আল্লাহ আল্লাহর একটি নেশা জাতীয় দ্রব্য হচ্ছে মদ,
আল্লাহর রসুল বলছেন প্রত্যেকটি নেশা জাতীয় দ্রব্য হচ্ছে মদ, আর এই মদ বা এই নেশা জাতীয় দ্রব্য যা আছে এই যাবতীয় মদই হচ্ছে হারাম।
যা আছে যাবতীয় মদই।
ঘোষণা কার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি কে ঘোষণা দিয়েছেন?
কে ঘোষণা দিয়েছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে এই ঘোষণা দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে।
এখন এই ঘোষণা তিনি কেন দিলেন?
এখন এই ঘোষণা তিনি কেন দিলেন?
এই খমর বা মদ,
এই খমর বা মদ,
তিনি এই ঘোষণা, মেয়ে বলে পরিচিত একটা মেয়ে আছে, যে মেয়েটির নাম হলো ঐশী।
এই ঘোষণা মেয়ে বলে পরিচিত একটা মেয়ে আছে, যে মেয়েটির নাম হলো ঐশী।
জানি কিনা আমরা নাম?
জানি কি নাম
জানি না। এই ঐশী কি করত?
না?
সে এত নেশা করত, এত নেশা করত, যে নেশার কোনো সীমা পরিসীমা ছিল না।
কি করতো? এত নেশা করতো, এত নেশা করতো, যে নেশার
সেই নেশার সীমার ভিতরে না থাকতে পেরে একটা সময় এমন অবস্থা হয়ে গেল, এই ঐশী হিতাহিত জ্ঞান ভুলে, সবকিছু ভুলে যে এই ঐশী তার জন্মদাতা পিতা, গর্ভধারিণী মা, এই দুইজনকে পৃথিবী থেকে চির বিদায় করে দিয়েছিল।
সেই নেশার সময় এমন অবস্থা হয়ে গেল, হিতাহিত জ্ঞান ভুলে ভুলে যে এই মা
যে বিষয়টি থেকে অজ্ঞান হয়ে, যে বিষয়ে নিজের কোনো জ্ঞান ছিল না, সে মাধ্যমটির নাম ছিল এই মাদক।
বিদায় করে দিয়েছিল, যে জ্ঞান হয়ে যে বিষয়ে জ্ঞান ছিল না, সে মাধ্যমটির নাম ছিল এই মাদক।
ঠিক কি না? ঠিক না? তো এই কারণেই আমরা
ঠিক না? এই কারণেই আমরা
এই মাদক
এই মাদক এমন একটা বিষয়,
এমন একটা বিষয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য খুব সুন্দর একটা সুসংবাদ দিয়েছেন।
আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটা সুসংবাদ দিয়েছে।
সে সুসংবাদ কি? আল্লাহর রসুল বলেছেন,
আল্লাহর রসুল বলেছেন,
লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার।
জান্নাতা মুদমিনুল খামার।
সব সময় যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্যের উপরে থাকে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না।
সব সময় যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য, এই ব্যক্তি জান্নাতে
এর চাইতে সুসংবাদ আমাদের আর হতে পারে?
এর চাইতে সুসংবাদ আমাদের আর হতে পারে?
সুসংবাদ না দুঃসংবাদ? এটা
সুসংবাদ না দুঃসংবাদ? এটা
এর চাইতে দুঃসংবাদ একজন মানুষের জন্য আর কোনো কিছু হওয়ার সুযোগ আছে?
এর চাইতে একজন মানুষের জন্য আর কোনো কিছু হওয়ার সুযোগ আছে?
নাই। সম্মানিত হাজরিন, আমরা এই নেশাগ্রস্ত মাদকতার ভিতরে একজন মানুষ কেন ঢোকে, কিভাবে ঢোকে, তার থেকে পরিত্রাণের পথ কি, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু একটু সামনে যেতে চাই।
আমরা এই একজন মানুষ কেন কিভাবে তার থেকে এই বিষয়গুলো
এর সাথে আনুষঙ্গিক কথাগুলো আমরা একবারেই বলে যেতে চাই।
যেতে চাই একবারেই।
আমার দৃষ্টিতে মাদকের ভিতরে একজন মানুষ যখন জড়িয়ে যায়, সেই জড়ানোর সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে একজন মানুষের ভিতরে যখন খুব পরিপূর্ণরূপে সে যখন ইসলামের ভিতরে না ঢোকে, তখন ওই ব্যক্তি মাদক সহ ইসলামের অন্যান্য দিকগুলো তার কাছ থেকে কখন দূরে সরে যায় এবং ইসলাম বিরোধী কাজগুলো তার ভিতরে কখন ঢোকে, এইটা সে নিজেও বুঝতে পারে না।
একজন মানুষ যায়, সেই কাজ একজন মানুষের ভিতরে যখন ইসলামের ভিতরে না ঢুকে, তখন ওই ব্যক্তি মাদক সহ অন্যান্য দিকগুলো তার কাছ থেকে কখন ইসলাম বিরোধী কাজগুলো তার কখন এইটা সে নিজেও
ঠিক কিনা?
ঠিক কিনা?
কেন পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
কুরআনুল কারীমের সবচাইতে বড় সূরা, সূরাটির নাম হচ্ছে সূরা আল বাকারা, তাই না?
কোরআনুল কারীমের নাম
এই সূরার দুইশো আট নম্বর আয়াত।
এই সূরার দুইশো আট নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতের ভিতরে ওই ইমানদার মানুষ যারা, মুমিন মানুষ যারা, তাদেরকেই ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
দুইশো আট নম্বর আয়াতের ভিতরে
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদার লোকেরা,
হে ইমানদার লোকেরা,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, ও ইমানদার মানুষেরা, তোমরা যারা ইসলামের মধ্যে প্রবেশ করেছো, তোমরা যারা ইসলামের মধ্যে এসেছো, ঈমান তোমরা যারা এনেছো আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, এ বিশ্বাস তোমাদের যাদের অন্তরের ভিতরে রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল, এই বিশ্বাস তোমরা যারা অন্তরের ভিতরে লালন করো, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নসিহা হলো, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে তোমরা প্রবেশ করো।
তোমরা যারা ইসলামের অন্তরের তোমাদের জন্য আমি আল্লাহ
সেই প্রবেশ করাটা হলো পরিপূর্ণরূপে প্রবেশ করো, আধা আধি ভাবে কিছু অংশ প্রবেশ করলে আর কিছু অংশ ছেড়ে দিলে, এইভাবে তোমরা ইসলামে প্রবেশ করো না।
সেই প্রবেশ এইভাবে তোমরা
ইসলামে যদি যেতে হয়, ইসলামের মধ্যে সম্পূর্ণ শরীরটাকে তোমরা ঢুকিয়ে দাও।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আপনি যদি অর্ধেক অংশ ইসলাম মানেন, আপনি মুসলমান হিসেবে নিজেকে নিজেকে দাবি করেন, আপনি শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন, আপনি মুসলমান হিসেবে দাবি করেন, আপনি শুধুমাত্র রোজা রাখলেন, আপনি মুসলমান হিসেবে দাবি করেন, যাকাত আপনি ঠিকমতো আদায় করলেন না, আপনি মুসলমান হিসেবে নিজেকে দাবি করেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ আপনি করলেন না, এইটা যদি আপনার ধরন হয়ে থাকে তাহলে আপনি লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন যে মুহূর্তে আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, সেই পাঠানোর আগে ফেরেশতাদের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কথা কি কথা ছিল, সেই কথার দিকে আপনি একটু লক্ষ্য করে দেখুন।
অর্ধেক অংশ ইসলাম মানেন, শুধুমাত্র রোজা রাখলে আদায় করলেন, এইটা যদি আপনি তাহলে আপনি পাঠানোর আগে সেই কথা।